BNP জনগণের সঙ্গে প্রতারণা করেছে, BNP খোদ খালেদা জিয়ার সাথে প্রতারণা করেছে। এই সংবিধানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা টিকে ছিল পনেরো বছর। তাই এই সংবিধানকে পরিবর্তন করলে BNP টিকতে পারবে না, তারা ফ্যাসিস্ট হতে পারবে না। কিন্তু BNP এইটা ভুলে গেছে যে শেখ হাসিনা কিন্তু শেষ মুহূর্তে খুব শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, পতন হয়েছে তার, তাকে কিন্তু ইন্ডিয়া পালিয়ে যেতে হয়েছে এবং এক কাপড়ে যেতে হয়েছে। এখন দেখার বিষয় যে BNP জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে গিয়ে হ্যাঁ ভোটের রায়ের, জনগণের রায়ের বিরুদ্ধে গিয়ে কতক্ষণ টিকে থাকতে পারে। এই মুহূর্ত থেকে সে অবৈধ, কারণ সে গণভোটের রায় অস্বীকার করেছে। যে জনগণকে অস্বীকার করে তার জনগণের শাসক হওয়ার কোনো অধিকার নেই। জিয়াউর রহমান বলেছিলেন জনগণই সকল ক্ষমতার উৎস। খুব শীঘ্রই বিদেশি প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করবে। এই বিএনপির কোমর ভেঙে খান খান করে দিবে। অর্থনৈতিকভাবে সে কয়েক লক্ষ টাকার ঋণ কিন্তু রয়ে গেছে শেখ হাসিনার রাখা ঋণ, সে ঋণ কিন্তু তাকে পরিশোধ করতে হবে। বিদেশিরা যতই লম্বা লম্বা কথা বলুক, সহযোগিতার ভান করুক, এই ঋণ তার কেউ মওকুফ করবে না। প্রথমত তারা ক্ষমতায় এসেছে ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, ক্ষমতায় এসে তারা শুরু করেছে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ভূমিকা নিতে, তারা শুরু করেছে জনগণের রায়ের বিরুদ্ধে কাজ করতে। শেখ হাসিনা এটা দেখাই দিয়ে গেছে। শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে সে সবকিছুই করতে পেরেছে, কিন্তু নিজেকে রক্ষা করতে পারে নাই। BNP যদি মনে করে এসব করে সে তাকে রক্ষা করতে পারবে, এটা ভুল। যে সংবিধানের কথা তাদের নেত্রী বেগম জিয়া নিজে বলে গেছেন, যদি জনগণের কখনো জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে এই সংবিধান ছুঁড়ে ফেলা হবে। যুগে যুগে বহু সরকার এসেছে, সরকার প্রধান এসেছে, প্রধানমন্ত্রী এসেছে, রাষ্ট্রপতি এসেছে, অনেক বড় বড় শাসক এসেছে, কিন্তু তার কেউ আজ নেই। শেখ মুজিবের মতো শাসক নেই, জিয়াউর রহমানের মতো শাসক নেই, বেগম জিয়া নেই, শেখ হাসিনাও কিন্তু ভিন দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রতারণার মাধ্যমে রানের খাতা খুলল BNP. আমরা দেখলাম BNP সরকার গঠন করলো, প্রধানমন্ত্রীর শপথ নিলেন চেয়ারম্যান, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। কিন্তু তারা জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে সংবিধান সংস্কার পরিষদ গঠনের কথা ছিল, সেই সংস্কার পরিষদের শপথ গ্রহণ করলেন না। এই ব্যাপারে সকলের সম্মিলিতভাবেই কিন্তু সিদ্ধান্ত হয়েছিল, সেই সিদ্ধান্ত তারা সিগনেচারও করেছিলেন। নিজেরা সিগনেচার করে সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত নিজেরাই ভায়োলেট করলেন। এত বড় বেইমানি জাতি আশা করেনি এবং তারা আসলে মেনে নিতে পারছে না। মানুষ ভেবেছিল যে দীর্ঘ সতেরো আঠারো বছর নির্যাতনের পর BNP যে ধরনের ম্যাসাকারের শিকার হয়েছে বা নিপীড়নের শিকার যেভাবে হয়েছে, তারা হয়তো এখান থেকে শিক্ষা গ্রহণ করবে এবং এখন থেকে তারা জনগণের জন্য কাজ করবে, তারা বেইমানির পথ পরিহার করবে। বারবার বেইমানি করাটা আসলে তাদের কাছ থেকে কেউ প্রত্যাশা করেনি, কিন্তু আমরা দেখলাম যে তারা ঠিক প্রথম দিনে, সংসদের প্রথম দিনে জনগণের সঙ্গে বেইমানি করলেন, জুলাই সংবিধান সংস্কার পরিষদের শপথ গ্রহণ করলেন না এবং একই সঙ্গে তাদের লোক দিয়ে তারা হ্যাঁ ভোটের বিরুদ্ধে আপিল হাইকোর্টে রিট আবেদন করেছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী বললেন হ্যাঁ ভোট আবার কি, গণভোট আবার কি, মানে এগুলো তারা এখন বুঝতেই পারছেন না, এরকম একটা ব্যাপার। অথচ তারেক রহমান নিজে মুখ দিয়ে হ্যাঁ ভোটের পক্ষে কিন্তু প্রচারণাও চালিয়েছিলেন। এত বড় প্রতারণা কেন জাতির সঙ্গে করা হলো? সংবিধান সংস্কার করে না করে এই সংবিধান আঁকড়ে থাকার মধ্যে কি এমন মধু আছে? কারণ এই সংবিধানের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা টিকে ছিল পনেরো বছর। তাই এই সংবিধানকে পরিবর্তন করলে বিএনপি টিকতে পারবে না, তারা ফ্যাসিস্ট হতে পারবে না। ফ্যাসিস্ট হয়েও কি পনেরো বছর পর তো শেখ শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছে, তাহলে সেই পথেই কেন আবার বিএনপি হাঁটছে? কারণ হাঁটছে লোভ, এত লোভ তাদের যে তারা আসলে ক্ষমতা আসার পর আর আর ধরাকে সরাজ্ঞান করে না। ক্ষমতার এরকমই একটা ক্ষমতার চেয়ার হচ্ছে এমন এক আগুন, যে আগুনে আসার পর মানুষ উত্তপ্ত হয়ে যায়, সে আর ঠান্ডা থাকতে পারে না। তাকে এইরকম কাজই করতে হয় যেটা শেখ হাসিনা করেছিল। আজ প্রমাণ হয়ে গেল যে শেখ হাসিনা যেটা বলেছিল বিকল্পকে, সত্যি তো বিকল্প কেউ নেই। যেই ফ্যাসিবাদী শাসন থেকে মানুষ মুক্ত হতে চেয়েছিল, ডক্টর ইউনূস সে ফ্যাসিবাদী শাসন থেকে জনগণকে মুক্ত করতে পারেননি। ডক্টর ইউনূস আরেক ফ্যাসিস্টের হাতে ক্ষমতা দিয়ে চলে গেলেন এবং এত তাড়াহুড়া করে চলে গেছেন যে এটা এখন অনেক বড় ধরনের একটা প্রশ্ন যে কেন তিনি এত তাড়াহুড়া করলেন। এই যে সংসদের অধিবেশনের এই যে সংসদ সদস্যদের শপথ গ্রহণটা হলো, সেই শপথ গ্রহণের অনুষ্ঠানটা খুব তাড়াহুড়া করে করা হয়েছে। আপনারা দেখেছেন এহসানুল হক মিলন দৌড়ায় দৌড়ায় ঢুকতেছে, অমুক আসতে দেরি হয়েছে, তমুক আসতে দেরি হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে তার আগের দিন রাত বারোটা একটার দিকে তাদেরকে মেসেজ দেওয়া হয়েছে যে আজকে শপথ হবে। এত তড়িঘড়ি করে শপথটা কেন গ্রহণ করা হলো? ইউনূসের বিদায় নেওয়া এত জরুরি হয়ে গিয়েছিল কেন? কারণ একটাই, ইউনূস ক্ষমতায় থাকতেই নির্বাচনের আগ মুহূর্তেই আসলে দেশের দায়িত্বভার একটা গোষ্ঠীর হাতে চলে গিয়েছিল। তারা ছিনতাই করে নিয়ে গেছিল বাংলাদেশের শাসনভার। তারপরে যেটা হয়েছে আইওয়াস, জনগণ দেখেছে সুন্দর নির্বাচন হয়েছে, ফলাফল ঘোষণা নিজেদের ইচ্ছা মতো হয়েছে করে তারা সরকার গঠনের একটা নাটক আমরা দেখতে পেলাম। এবং এই এই নাটকে আমরা দেখলাম যে সংসদ সদস্যদের দুই ভাগে শপথ গ্রহণ করা হয়েছে, জামাত এনসিপি একভাবে এক ভাগে, আরেক ভাগে বিএনপি, অথচ একই সংসদে তারা বসবেন। কিভাবে বসবেন? তাদেরকে লজ্জা হলো একসঙ্গে শপথ গ্রহণ করতে? যেভাবে লজ্জা হতো আওয়ামী লীগের, শেখ হাসিনার, বিএনপির সঙ্গে বসতে লজ্জা হতো, বিএনপি আগুন সন্ত্রাস করতো এই জন্য। আবার জামাতের সঙ্গে বসতে লজ্জা হতো, জামাত যুদ্ধাপরাধী ছিল এই কারণে। আপনাদেরও কি সেরকম কোনো লজ্জা হচ্ছে? কেন আপনারা একসঙ্গে শপথ নিতে পারলেন না? জামাত দুটো শপথ গ্রহণ নিল, শপথ নিল, সংস্কার পরিষদের শপথ নিল, সংবিধান সংস্কার এর যে পরিষদ সেখানেও শপথ নিয়েছে, সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছে। কিন্তু বিএনপি শুধু একটি মাত্র শপথ গ্রহণ করেছে এবং অপর শপথ অপরটি যে গ্রহণ করবে না সেটি তারা একেবারে ড্যাম কেয়ার বলেও দিয়েছে যে সংবিধানে এরকম কোনো অপশন নেই। সংবিধানে তো এই নির্বাচনের কোনো অপশন নেই, তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো অপশন নেই, আগাম নির্বাচনের কোনো অপশন নেই। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া অন্য কাউকে সরকার হিসেবে গ্রহণ করার নির্বাচিত অনির্বাচিত কারো একদিনের জন্য ক্ষমতায় থাকার কোনো সুযোগ নেই।
সেই সংবিধান আপনারা কিভাবে মান-, মান্য করছেন? সংবিধানকে ইচ্ছে মতো কাটা ছেঁড়া করে, বলাৎকার করে, রীতিমতো ধর্ষণ করে আপনারা এখন আবার আসছেন সংবিধানের দোহাই দিতে। যেভাবে দোহাই দিত আওয়ামী লীগ, আওয়ামী লীগ শেখ হাসিনা, সংবিধানে নেই তাই তত্ত্বাবধায়ক বিল আর পাশ করা যাবে না, তত্ত্বাবধায়কের অধীনে অনির্বাচিত সরকারের অধীনে নির্বাচন করা যাবে না। বিএনপি হাজার বার চিৎকার চেঁচামেচি করেছে, নির্বাচন হয়নি। বিএনপি শেখ হাসিনার কাছ থেকে যে শিক্ষাটা নিয়েছে সেটি হচ্ছে, তারা শিক্ষা নেয়নি, তারা নিয়েছে নিজেদের কাছ থেকে। তারা দেখেছে যে শেখ হাসিনা যখন স্বৈরাচার হয়েছে তারা কোনোভাবেই স্বৈরাচারকে প্রতিহত করতে পারে নাই। তাই তারা ভাবছে বাংলাদেশের যে বিরোধী দল আছে তারাও এই সরকারকে, এই ফ্যাসিস্ট সরকারকে প্রতিহত করতে পারবে না, বিএনপির ফ্যাসিস্ট সরকারকেও তারা প্রতিহত করতে পারবে না। তারা মনে করে যে সরকারে থাকলে যা খুশি করা যায়, কারণ শেখ হাসিনা এটা দেখাইছে যা খুশি করা যায়। কিন্তু বিএনপি এইটা ভুলে গেছে যে শেখ হাসিনা কিন্তু শেষ মুহূর্তে খুব শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, পতন হয়েছে তার। তাকে কিন্তু ইন্ডিয়া পালিয়ে যেতে হয়েছে এবং এক কাপড়ে যেতে হয়েছে। গণ অভ্যুত্থানের পর তার বিদায় হয়েছে। বিএনপি হয়তো ভাবছে বিশেষ বিশেষ কিছু শক্তি তার হাতে থাকলে, এরকম শক্তি শেখ হাসিনার হাতেও ছিল, সেনাপ্রধান তার আত্মীয় ছিল, কিন্তু তার শেষ রক্ষা হয় নাই। ডিজিএফআই তাকে সব ধরনের সহযোগিতা করেছে, এনএসআই, ডিবি, বিজিবি, পুলিশ, এমনকি তার চামচারা পর্যন্ত, সেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, অমুক লীগ, তমুক লীগ, সকল লীগ মিলেও কিন্তু তাকে বাংলাদেশে রক্ষা করতে পারে নাই। বিএনপি কি ভাবছে সে রক্ষা পেয়ে যাবে? অলরেডি জনগণ তাদের ক্ষোভ ঝাড়তে শুরু করেছে, প্রকাশ করতে শুরু করেছে। তারা কোনো অবস্থাতেই কোনো ফ্যাসিস্টকে আর বাংলাদেশে অ্যাডজাস্ট করতে দিবে না। এখন দেখার বিষয় যে বিএনপি জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে গিয়ে হ্যাঁ ভোটের রায়ের, জনগণের রায়ের বিরুদ্ধে গিয়ে কতক্ষণ টিকে থাকতে পারে। এই মুহূর্ত থেকে সে অবৈধ, কারণ সে গণভোটের রায় অস্বীকার করেছে। যে জনগণকে অস্বীকার করে তার জনগণের শাসক হওয়ার কোনো অধিকার নেই। যে জনগণের রায় অস্বীকার করে তার জনগণের শাসক হওয়ার কোনো অধিকার নেই। খুব শীঘ্রই বিদেশি প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন ঘোষণা করবে। এই বিএনপির কোমর ভেঙে খান খান করে দিবে। অর্থনৈতিকভাবে সে কয়েক লক্ষ টাকার ঋণ কিন্তু রয়ে গেছে শেখ হাসিনার রাখা ঋণ, সে ঋণ কিন্তু তাকে পরিশোধ করতে হবে। বিদেশিরা যতই লম্বা লম্বা কথা বলুক, সহযোগিতার ভান করুক, এই ঋণ তার কেউ মওকুফ করবে না। অর্থনৈতিক বড় একটা চ্যালেঞ্জ কিন্তু তার রয়েছে। যদিও আমরা দেখলাম তেত্রিশ বিলিয়ন ডলার রেখে গেছে ডক্টর ইউনূস, কিন্তু এই বিলিয়ন ডলার দিয়েও সে তার নিজেকে রক্ষা করতে পারবে না যদি আজকে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় বা শাটডাউন ঘোষণা করে, কর্মসূচি দেয়। এই ভারত থেকে কিন্তু কোনো সহযোগিতা, আর্থিক সহযোগিতা কিন্তু শেখ হাসিনা পায়নি, শেষ মুহূর্তে চীনের কাছ থেকেও পায়নি। বিএনপিকেও কিন্তু আসলে কোনো আর্থিক সহযোগিতা কেউ দেবে না। তাকে এই রিজার্ভের উপর নির্ভর করে সমস্ত ঋণ পরিশোধ করতে হবে। জনগণের উপর ট্যাক্স চাপানো মাত্রই জনগণ রাস্তায় নামবে।
এবং জনগণ ইতোমধ্যেই ফুঁসতে শুরু করেছে, কারণ জুলাই অভ্যুত্থানের কোনো দাবি তারা পূরণ করতে চাচ্ছে না। জুলাইতে যা যে চারটি বিষয় তারা গণভোট দিয়েছে, যে বিষয়গুলো একেবারে মীমাংসিত হয়ে গেছে, সেগুলোকে তারা পেঁচিয়ে আবার সামনে নিয়ে আসতেছে। তারা সিগনেচার করে এই ধরনের বেইমানি কিভাবে করে? তাহলে এই সরকারকে কে বিশ্বাস করবে যে নিজেকেই নিজে মানে না, যে নিজের সিগনেচার নিজে স্বীকার করে না? এই সরকার তো দুই দিন পর একটার পর একটা পল্টে দিতে থাকবে। প্রথমত তারা ক্ষমতায় এসেছে ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, ক্ষমতায় এসে তারা শুরু করেছে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ভূমিকা নিতে, তারা শুরু করেছে জনগণের রায়ের বিরুদ্ধে কাজ করতে। এইভাবে একটি সরকার কতদিন টিকে থাকতে পারে আমরা জানি না, কিন্তু আমরা এটা জানি যে জনগণের উপরে আসলে কারো কোনো মাতবরি চলে না। শেখ হাসিনা এটা দেখাই দিয়ে গেছে। শেখ হাসিনার আমলে আমরা দেখেছি যে সে সবকিছুই করতে পেরেছে, কিন্তু নিজেকে রক্ষা করতে পারে নাই। বিএনপি যদি মনে করে এসব করে সে তাকে রক্ষা করতে পারবে, এটা ভুল। সে স্পষ্টভাবে সে সংবিধান জুলাই সনদকে লঙ্ঘন করেছে সংবিধানের দোহাই দিয়ে। যে সংবিধানের দোহাই দিয়েছে সেই সংবিধান ইতিমধ্যে তার কার্যকারিতা হারিয়েছে। যে সংবিধানে নির্বাচন, আগাম নির্বাচন কিংবা তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকার, এরকম কোনো অপশনই নেই। তেমন একটি মানে সেরকম একটি সংবিধানকে তারা এখন আঁকড়ে ধরছে। যে সংবিধানের কথা তাদের নেত্রী বেগম জিয়া নিজে বলে গেছেন, যদি জনগণের কখনো জনগণের সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে এই সংবিধান ছুঁড়ে ফেলা হবে। কিন্তু আমরা দেখলাম বিএনপি সেই সংবিধানকে বুকে আগলে ধরলো, আঁকড়ে ধরেছে। কারণ কি? কারণ হচ্ছে যে এই সংবিধানের মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করেছিল, তারাও সেই ধরনের ফ্যাসিবাদ কায়েম করতে চায়। কিন্তু জনগণ কি বারবার এই ফ্যাসিবাদ কায়েম করার সুযোগ দেবে? দেবে না। শপথ গ্রহণের পর তারা মন্ত্রিপরিষদ গঠন করলেন। সেই মন্ত্রিপরিষদ একটা চিড়িয়াখানা হয়ে গেছে। সমস্ত বিতর্কিত লোকদেরকে সেখানে রাখা হয়েছে। আওয়ামীপন্থী যাদের ব্যাপারে আওয়ামী লীগের গন্ধ ছিল তাদেরকে রাখা হয়েছে। এমনকি খুনের আসামি সেই রকম লোকদেরকে এই মন্ত্রিপরিষদে জায়গা করে দেওয়া হয়েছে। অশিক্ষিত, ধর্ম সম্পর্কে জানে না বা মাত্র মেট্রিক পাশ একটা লোক, তাকে দেওয়া হয়েছে ধর্মমন্ত্রী। দাড়ি বড় দাড়ি দেখে তাকে দিয়ে দেওয়া হয়েছে ধর্মমন্ত্রী। শিক্ষামন্ত্রী দেওয়া হয়েছে এমন এক লোককে যে নিজের আসনটাও এখনো ঠিকঠাক নেই, কারণ সেখানে কারচুপি হয়েছে ববি হাজ্জাজ, যেখানে মামুনুল হক এর সাথে তার এখনো ভোট ভোট যুদ্ধ চলতেছে। অর্থাৎ তারা ধরেই নিয়েছে যে তারা আইনের, অর্থাৎ কোর্ট কাচারির এগুলো কোনটাই তোয়াক্কা করবে না, শুধুমাত্র শক্তি প্রয়োগের মাধ্যমে জনগণকে শোষণ করবে, জনমতকে তারা অপ্রেস করে তারা এগিয়ে যাবে। যত ধরনের আইনি পদক্ষেপের কথাই ভাবুক জনগণ, তাদেরকে সে আইনি সুযোগটাই দেওয়া হবে না।
তো যদি তারা এরকম একটি আইন বহির্ভূত শাসন ব্যবস্থার দিকে আগায়, জনগণ নিঃসন্দেহে আইন মানবে না। আর যদি জনগণ আইন হাতে তুলে নেয়, বাংলাদেশে কতজন কয়েক কয় হাজার পুলিশ আছে, কয় লক্ষ পুলিশ আছে, এটা জনগণ জানে। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে যাত্রাবাড়িতে পুলিশ মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। যদি সেই দৃশ্য পুলিশ ভুলে না গিয়ে থাকে, তাহলে জনগণের ক্ষমতা কি সেটি প্রশাসনের মনে আছে। এবং জনগণকে কিভাবে রাস্তায় নামাতে হয় বা জনগণ কখন রাস্তায় নামে নেমে আসে, এগুলো বিরোধীরা খুব ভালো করে জানে। অতএব তারা যদি মনে করে যে বন্দুকের নল দিয়ে দেশ শাসন করবে, এটা তারা খুব ভুল করবে এবং তারা সেই পথেই গেছে। এখন জনগণ যত দ্রুত তাদের সিদ্ধান্ত নেবে এবং বিএনপির সম্পর্কে যত দ্রুত তারা হতাশ হবে, নিশ্চিত হয়ে যাবে যে বিএনপিকে দিয়ে সুশাসন হওয়া সম্ভব নয়, জুলাই বাস্তবায়ন সম্ভব নয়, তখনই আবার রাস্তায় জনগণ নেমে আসবে। শুধুমাত্র তারা অপেক্ষা করছে যে একটি কেবল নির্বাচন হলো, আমরা একটু দেখি, হয়তো তারা এটা সর্বোচ্চ চার মাস দেখবে। কারণ এই চার মাসের মধ্যে যদি তারা জুলাই সনদ বাস্তবায়ন না করে, তাহলে জুলাই সনদ আর বাস্তবায়ন করার সুযোগ নেই। আর জুলাই সনদ বাস্তবায়ন না হলে বাংলাদেশের মানুষের আর কোনো মৌলিক অধিকার থাকে না। জুলাই সনদের মাধ্যমে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার রাখা হয়েছে বাইশটি, এবং সেই অধিকার যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশের মানুষের সরকার কে থাকলো না থাকলো এটা নিয়ে মাথা ব্যথার কিছু নেই। জুলাই সনদ বাস্তবায়িত হলে বাংলাদেশের মানুষের জন্য স্বাধীন কিছু প্রতিষ্ঠান তৈরি হবে, সাংবিধানিক প্রতিষ্ঠান হবে, দুদক হবে, পিএসসি হবে, এরপরে ক্ষমতার ভারসাম্য হবে, এরপর একই ব্যক্তি দলের প্রধান এবং রাষ্ট্রের প্রধান হতে পারবে না, এ ধরনের আরো বেশ কিছু অপশন তারা পেয়ে যাবে। চারটা বিষয়ে হা ভোট নেওয়া হয়েছে, যেখানে কোনোভাবেই আর কারো হাত দেওয়ার সুযোগ নেই, কারণ সেখানে রায়টা জনগণ দিয়ে দিয়েছে। যদি জনগণের সেই রায় হাত দেওয়া হয়, তাহলে জনগণের যে রায়ের বলে তারা আজকে ক্ষমতা আছে, সেই ক্ষমতা তাদের নড়বড়ে হয়ে যাবে। যদি কেউ মনে করে যে বাংলাদেশের আইন ব্যবস্থা, সংবিধান যার যা খুশি তাই করতে পারবে, সেটি ভুল। বাংলাদেশ একটি গ্লোবাল ভিলেজ, আন্তর্জাতিক বিশ্বের অংশ, নিঃসন্দেহে বড় ধরনের একটি চাপের মুখে বাংলাদেশ পড়বে, এবং সেটি পড়বে অর্থনৈতিক চাপ, নিষেধাজ্ঞার চাপ। আর জনগণ অবশ্যই রাস্তায় নেমে এটা প্রতিহত করবে, কারণ তারা বুঝে গেছে ফ্যাসিবাদ তাড়ানোর জন্য ঘরে বসে থাকলে হয় না, রাস্তায় নামতে হয়, জীবন দিতে হয়। আবু সাইদের উত্তরসূরিরা, হাদির উত্তরসূরিরা, মীর মুগ্ধের উত্তরসূরিরা কিন্তু রাস্তায় নামার জন্য প্রস্তুত। অনেকেই ভাবছে বিএনপি খুব হ্যাডম দেখাইলো, খুব সাহসিকতার সাথে বিড়াল বাসর রাতে বিড়াল মারছে। নো, বিএনপি প্রথম দিনই তার নিজের কবরটা খুলল। এত দ্রুত বিএনপি ধ্বংস হবে যত দ্রুত হয়তো কেউ আশাও করেনি। বিএনপি নিজের কবর খুঁড়েছে, এখন সে বিএনপির জানাজার অপেক্ষা।
কারণ যে সরকার জনগণের ভোটে নির্বাচিত হওয়ার বদৌলতে নিজেকে সরকার দাবি করে, লিগেসি বহন করে, সেই সরকারের পক্ষে একই দিনে নির্বাচন হওয়া হ্যাঁ ভোটকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। যদি হ্যাঁ ভোটকে স্বীকার অস্বীকার করতে হয়, হ্যাঁ ভোটকে অস্বীকার করার মধ্য দিয়ে তারা প্রথম দিন থেকেই নিজেদেরকে অবৈধ শাসক হিসেবে স্বীকার করে নিল। এই ক্যাবিনেটকে তারা জারজ মন্ত্রিসভা হিসেবে আখ্যায়িত করলো। এই মন্ত্রিসভা, এই নির্বাচন, এর সবকিছুর মূলে আছে হলো জুলাই সনদ, জুলাই গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে তৈরি জুলাইয়ের আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন। সেই আকাঙ্ক্ষাকে যারা ধূলিসাৎ করে দিল, পায়ে দলে ফেললো, তাদের কোনো আর অধিকার নেই এ রাষ্ট্র পরিচালনার, এই রাষ্ট্রের ক্ষমতায় থাকার। এত দ্রুত বিএনপি এত বড় ভুল করবে এটা কেউ আশা করেনি, কিন্তু যে কারণেই হোক, যাদের উস্কানিতেই হোক এটা করেছে। এবং আমরা দেখলাম ভারতীয় কিছু ব্যক্তিবর্গ, ভারতীয় কিছু চ্যানেল প্রচার করছে যে সরকার ছয় মাসের মধ্যে আরেকটা নির্বাচন দিতে বাধ্য হবে এবং সেই নির্বাচনে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে বাধ্য হবে, আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে বাধ্য হবে। হয়তো সেই দিকেই পা বাড়াচ্ছে বিএনপি, কারণ তাদের হাবভাবে মনে হচ্ছে তারা এখনই ফ্যাসিস্ট হয়ে উঠতে চায়, যেটা হয়েছিল পনেরো বছর পর শেখ হাসিনা। পনেরো বছর শেখ হাসিনা যা করেছিল, পরে যা করেছিল, তারা প্রথম দফায় সেটি করতে যাচ্ছে। জনমতের প্রতি কোনো ধরনের তোয়াক্কা না করে জনগণের রায়কে পাল্টে ফেলার চেষ্টা করছে, অথচ জনগণের রায়ে তারা নিজেদেরকে সরকার বলে দাবি করছে। এত বড় প্রতারণার পর বিএনপি মানুষের কাছে এখন একটি মৃত দলে পরিণত হয়েছে। মানুষ এখন বিএনপির জানাজা পড়ার অপেক্ষা। এত দ্রুত নিজেদের মুখোশটা তারা উন্মোচন না করলেও পারতেন। আমরা দেখব শেখ খালেদা জিয়া যেমন অপেক্ষায় ছিলেন যে শেখ হাসিনা পচতে পচতে একদিন পচা দুর্গন্ধ হবে, ঠিক তখন মানুষ তাকে বিদায় করবে। ঠিক মানুষ হয়তো এখন অপেক্ষা করছে যে কবে এই বিএনপি বিএনপি শেষ হয়ে গেছে, এখন সে পচবে, এই পচার দুর্গন্ধ বের হবে, সেই পর্যন্ত মানুষ অপেক্ষা করবে। ঠিক খালেদা জিয়া যেভাবে মানুষকে অপেক্ষায় রেখেছিলেন শেখ হাসিনার পচা এবং পতনের জন্য, ঠিক সেভাবে এখন মানুষ বিএনপির পচা এবং পতনের জন্য অপেক্ষা করবে। কারণ বিএনপি প্রথম দিনই তারা তাদের নিজের সিগনেচার করা জুলাই সনদকে অস্বীকার করলেন, অনেক বড় প্রতারণা করলেন। জুলাই সনদ সংস্কার, সংবিধান সংস্কার কমিশনের সংস্কার পরিষদের শপথ গ্রহণ না করে এই শপথ জামাত নিয়েছে, এনসিপি নিয়েছে, কিন্তু বিএনপি এই শপথ নেয়নি। এই শপথ অনুষ্ঠান দুজন ছিলেন, ইশরাক এবং রুমিন ফারহানাকে আমরা দেখলাম বিএনপি, তারা চোরের মতো উঠে গেছেন, যেন এই শপথ গ্রহণ করলে তাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এবং তারা পেছনে বসে অনেক অট্টহাসি হাসছে, তারা ভাবছেন জনগণকে প্রতারিত করে তারা জিতে গেছেন, কিন্তু আসলে এটাতে জয় হয় না। জনগণ সবকিছু রেকর্ড রাখে, মনে রাখে। আমরা একটা জিনিস খুব ভালোভাবে দেখতে পাই, সেটি হচ্ছে যে যুগে যুগে বহু সরকার এসেছে, সরকার প্রধান এসেছে, প্রধানমন্ত্রী এসেছে, রাষ্ট্রপতি এসেছে, অনেক বড় বড় শাসক এসেছে, কিন্তু তার কেউ আজ নেই। শেখ মুজিবের মতো শাসক নেই, জিয়াউর রহমানের মতো শাসক নেই, বেগম জিয়া নেই, শেখ হাসিনাও কিন্তু ভিন দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, শ্রীলঙ্কার পতন হয়েছে। এইভাবে আমরা দেখি শাসকেরই পরিবর্তন হয়, জনগণ কিন্তু থেকে যায়, জনগণের কিন্তু শেষ হয় না। অতএব জনগণের সঙ্গে প্রতারণা করে টিকে থাকা কিংবা নিজেকে জয়ী ভাবা, এটা সম্পূর্ণ আত্মপ্রবঞ্চনা। স্রেফ কবর খুলল বিএনপি। বিএনপি জনগণের সঙ্গে প্রতারণা করেছে, বিএনপি খোদ খালেদা জিয়ার সাথে প্রতারণা করেছে। কাদের পরামর্শে করেছে, কাদের উস্কানিতে করেছে, এটি বিএনপি ভালো বলতে পারবে। আমরা দেখেছি তারেক রহমান বাংলাদেশে এসে নানান ধরনের আলতু ফালতু কমিটমেন্ট দিয়েছে, যেখানে মেডিকেল কলেজ আছে মেডিকেল কলেজ দিবেন, যেখানে ইপিজেড আছে ইপিজেড দিবেন। অর্থাৎ বাংলাদেশ নিয়ে তার কোনো ভাবনা ছিল না, কোনো ধরনের প্রস্তুতি ছিল না। কারণ তিনি জানতেন যে তিনি বাংলাদেশে এসে শুধু স্বাক্ষর করবেন, প্রেসক্রিপশন সাজানো আছে, কোথায় কি হবে না হবে সবকিছু। আমরা দেখলাম যে মন্ত্রিসভার কয়েক ধরনের নাম তালিকা আছে, সেই নাম তালিকার কোনোটাই বাস্তবায়ন হতে দেখলাম না, কারণ তারেক রহমান নিজস্ব একটা নাম তালিকা আছে। সেই তালিকা আসলে কে দিয়েছে? বিএনপির একজন সাবেক মন্ত্রী বলে দিয়েছেন যে এই তালিকা করেছে ডিজিএফআই এবং রয়্যাল এজেন্ট। বিএনপি আরো একটি কাজ আমরা দেখলাম, সেটা হচ্ছে যে উপদেষ্টা পরিষদ থেকে একজনকে এই সরকারে রেখেছে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দিয়ে, তিনি ডক্টর খলিলুর রহমান। এই খলিলুর রহমানের সম্পর্কে এখন মানুষের ধারণা হচ্ছে তিনিই ছিলেন এই ক্ষমতার ক্রীড়নক এবং তিনিই হচ্ছেন ভারতের প্রধান রয়ের এজেন্ট, যাকে ডক্টর ইউনূস বিশ্বাস করে ভালোবেসে মেধা, তার মেধা ও তার যোগ্যতা দেখে নিয়ে এসেছিলেন, কিন্তু পরবর্তীতে তাকেই দেখা গেল ভারতের সঙ্গে অন্যদের সব ধরনের সখ্যতা তৈরির বেলমেল বন্ধন ঘটাতে, অর্থাৎ রয়ের পকেটে ঢুকে গেছেন এই ডক্টর খলিলুর রহমান। এবং সেই একই কারণে যেই খলিলুর রহমানের বিরোধিতা, দ্বৈত নাগরিকের কারণে বিরোধিতা করেছিল বিএনপি, সেই খলিলুর রহমানকে উপদেষ্টা বানিয়েছে বিএনপি। এই নির্বাচন আরো বেশি প্রশ্নবিদ্ধ করে দিয়েছে এই সিলেকশন। এত বেশি উন্মুক্ত হয়ে যাবার পর, প্রতারণা ফাঁস হয়ে যাওয়ার পর বিএনপি যদি আশা করে জনগণ তাদের উপর আস্থা রাখবে এবং তারা টিকে থাকবে, সেটি আসলে দুরাশা, এটি সম্ভব নয়। জনগণ তাৎক্ষণিক কোনো ব্যবস্থা হয়তো নিতে পারে না, কিন্তু জনগণের এমন এক শক্তি আছে, অন্তর্নিহিত ইনহেরেন্ট পাওয়ার আছে, যে পাওয়ার দিয়ে জনগণ তাদের নিঃশ্বাসের পাওয়ার দিয়ে, শক্তি দিয়েও কিন্তু একটা সরকারকে ধ্বংস করে দিতে পারে, যেভাবে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছে। আজ আমরা দেখছি আওয়ামী লীগের অফিস আদালত খুলে দেওয়া হচ্ছে, সেখানে আবার তারা বসবে। অর্থাৎ আওয়ামী লীগ হয়তো আওয়ামী লীগের অফিস খুলবে, আওয়ামী লীগ ফিরে আসবে, কিন্তু শেখ হাসিনাকে ফিরে আসতে পারবে? যদি ভারতের সঙ্গে বিএনপি চুক্তি করে থাকে যে শেখ হাসিনাকেও ফিরিয়ে আনবে রাজনীতিতে, তাহলে সেটিরও চ্যালেঞ্জ নিয়ে দেখতে পারে বিএনপি। জনগণের বিরুদ্ধে গিয়ে শেখ হাসিনাকে আদালতে সমর্পণ করা ছাড়া তাকে রাজনীতিতে পুনর্বাসন করতে পারে কিনা, এবং করলেও তাতে বিএনপির লাভ হয় নাকি লস হয়, সেটি দেখার অপেক্ষায় আছে জনগণ। কারণ এর আগে আমরা দেখেছি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার সতেরো দিনের মাথায় জিয়াউর রহমানকে বিদায় দিতে হয়েছে। বিএনপি যাই কিছু করুক, আগামী দিনগুলোতে বিএনপি যাই কিছু করুক, জনগণের সঙ্গে যত বড় ধরনের প্রতারণাই করুক না কেন, শেষ রক্ষা তার হবে না।
বেঈমানদের কখনো মানুষ ক্ষমা করে না এবং বেঈমানরা কখনো জয়ী হতে পারে না। আমরা জানি যে সে মীরজাফরও কিন্তু আসলে তার ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি। সিরাজউদ্দৌলার সঙ্গে প্রতারণা করে, মুসলমানদের সঙ্গে প্রতারণা করে, বাংলাদেশে বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করে শেষ পর্যন্ত কিন্তু তার স্বপ্ন সাধ পূরণ হয়নি। মীরজাফরেরা কখনোই তাদের ইচ্ছা পূরণ করতে পারে না, কারণ মীরজাফরদেরকে মানুষ মীরজাফর হিসেবেই চেনে। যেই বিএনপিকে, যেই খালেদা জিয়াকে ভারত অসুস্থ বানিয়ে স্লো পয়জনিং করে ভারতের কারণে যে শেখ হাসিনা BNP আজ এত বছর ক্ষমতার বাইরে ছিল, সেই বিএনপিকে আজকে ভারত যখন সমর্থন করছে, এর মধ্যে যে কিছু একটা আছে এটা বুঝতে বাংলাদেশের মানুষের কোনো রকেট সায়েন্স বোঝা লাগে না। BNP তার পতনের দিকে ক্রমাগত এগিয়ে যাচ্ছে, ক্রমাগত এগিয়ে যাচ্ছে এবং তারা এটাকে এত দ্ব্যর্থহীনভাবে এগুচ্ছে যেন কারো কোনো কথাই তাদের কানে লাগছে না। অনেকেই আশাবাদী হয়ে বিএনপির পক্ষে কিছু ইতিবাচক আশা পোষণ করেছিলেন, তারাও এখন দাঁতে দাঁত কামড় দিয়েছেন। তারা আফসোস করছেন যে হায়, আমরা তো আবারও বিএনপির কাছ থেকে প্রতারণার শিকার হলাম। জুলাই অভ্যুত্থান কি এমন ক্ষতি করলো, জুলাই সনদ কি এমন ক্ষতি করলো, এটা বাস্তবায়ন করতে বিএনপির আপত্তিটা কেন? BNP কি চিরকাল ক্ষমতায় থাকবে? ক্ষমতার বাইরে গেলে তো এই জুলাই সনদই তাদেরকে সবচেয়ে বড় হেফাজত করত, কিন্তু কেন তাহলে তারা জুলাই সনদ বাস্তবায়নে আগ্রহী নয়? শুধুমাত্র ক্ষমতার জন্য এবং একচ্ছত্র ক্ষমতা একচ্ছত্রভাবে ভোগ করার জন্য, ফ্যাসিস্ট হওয়ার জন্য, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য। এবারই BNP যেভাবে ক্ষমতায় এসেছে ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, ভবিষ্যতে তাদের আর জনগণের রায় ক্ষমতায় আসার সুযোগ নেই, এটা হয়তো তারা বুঝেই গেছেন। আর সে কারণে তারা প্রথম দিন থেকে চেষ্টা করছেন যে ঠিক আছে, এই জনগণের জন্য কিছু করার দরকার নেই, যারা আমাদেরকে ক্ষমতায় আনছে তাদের জন্য করি। এই তারা কারা, এটি জাতির সামনে প্রকাশ করে দেন। বাংলাদেশের মানুষের সাথে যদি আপনাকে রাজত্ব করতে হয়, যদি বাংলাদেশের মানুষকে শাসন করতে হয়, তাহলে বাংলাদেশের মানুষের কথা মতো, তাদের চাহিদা মতো, তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের মাধ্যমে আপনাদেরকে শাসনভার ক্ষমতা চালাতে হবে। একদিকে যখন আমরা দেখছি বিএনপির এই চিত্র, অন্যদিকে আমরা দেখলাম জামাতের এবং এনসিপির যারা এমপি হয়েছেন তারা শপথ গ্রহণ করেছেন, দুটোরই শপথ গ্রহণ করেছেন এবং তারা জনগণের সঙ্গে মিলেমিশে কাজ করতেও শুরু করেছেন। কাউকে কাউকে দেখলাম নিজের ওয়েবসাইট তৈরি করে দিয়েছেন, সেখানে যেন তার এলাকার লোকজন এবং এলাকা তারা স্পেসিফিক করে দিয়েছেন। মীর আহমেদ বিন কাসেম তার নামে একটা ওয়েবসাইট করে দিয়েছেন এবং সেখানে গিয়ে কার কি অভিযোগ, কার কি অভিমত সবকিছু দেওয়া যাচ্ছে। খুব সুন্দর ওয়েবসাইট তারা তৈরি করে দিয়েছেন এবং অ্যাপসের মাধ্যমে সেখানে ঢোকা যাচ্ছে। তারপর জামাতের আমিরকে দেখলাম যে তারা আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছেন। সামনে রমজান আছে, আবার নতুন একটা নির্বাচনোত্তর নতুন বাংলাদেশ গঠনের একটি পরিকল্পনা আছে। তারা তাদের ইতিবাচক কাজ দিয়ে মানুষের কাছে যাচ্ছে। আর অন্যদিকে BNP সম্পূর্ণ আওয়ামী লীগের পথ অনুসরণ করছে। এত দ্রুত বিএনপির এই ধরনের পচন রাজনীতি, এটা আসলে মানুষ আশা করেনি।
অন্তত কয়েক BNP একটা সেশন তাদের মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করতে পারত। মানুষের প্রত্যাশা, মানুষের আশা, বিশ্বাস সব ধ্বংস হয়ে গেছে যখন তারা শপথ করতে অস্বীকার করলো এবং যখন হ্যাঁ ভোটের বিরুদ্ধে তারা ক্রমাগত কথা বলতে শুরু করলো। এখন আপনি হ্যাঁ ভোট থেকে যতটুকু নিজের পছন্দের ততটুকু রাখবেন আর বাকিটুকু ফেলে দিবেন, তাহলে তো এটা জনমতের প্রতি শ্রদ্ধা হইল না, এটা তো আপনি নিজের মতের প্রতি শ্রদ্ধা জানালেন যে আপনার যতটুকু পছন্দ হলো ততটুকু নিলেন। তার জনগণের রায় আপনি এটাতে কেন নিয়েছেন? জনগণের রায় যখন নিয়েছেন, এই রায় আপনাকে বাস্তবায়ন করতে হবে। আর না হলে যে জনগণের রায় আপনি আজকে নিজেকে সরকার দাবি করছেন, সেই জনগণের সরকার কিন্তু আপনি হতে পারলেন না। আপনি বিশেষ শক্তির ডিপ স্টেটের সরকার, জনগণের সরকার হয়ে থাকবে জামাত এনসিপি। তারা হয়তো রাজকীয় সিংহাসনে বসবে না, কিন্তু মনের আসনে তারা ঠিকই বসে থাকবে। অতএব আপনারা কত দ্রুত শেখ হাসিনার পথে যাবেন এবং শেখ হাসিনার মতো পতনের দ্বার প্রান্তে পৌঁছাবেন সেটা আপনারা নির্ধারণ করুন। জনগণ আপনাদের অপেক্ষায় আছে। ঠিক বেগম জিয়া যে অপেক্ষায় ছিলেন শেখ হাসিনার পতনের পচার এবং দুর্গন্ধ হওয়ার, ঠিক তেমনি জনগণ এখন আপনাদের পতন এবং পচন এবং দুর্গন্ধ হওয়ার অপেক্ষায় দিন গুনতে শুরু করেছে। দেখা যাক কে জয়ী হয়। এই বাংলাদেশ কারো একার নয়, কোনো রাজনৈতিক দলের নয়, এই বাংলাদেশ শুধুই জনগণের। জিয়াউর রহমান বলেছিলেন, জনগণই সকল ক্ষমতার উৎস। রাজনৈতিকভাবে কথাটি সত্য এবং জনগণ যে ক্ষমতার মালিক, অন্তত রাজনৈতিক সরকারকে থাকবে না থাকবে, সরকার পরিবর্তনের মালিক, সেটি জনগণ বারবার প্রমাণ করেছে, আবারও প্রমাণ করবে। মাঝখান থেকে তাদের ক্ষমতা ছিনতাই করে নেওয়া হলেও তারা কিন্তু তাদের ক্ষমতা চর্চা আবার করবেন, তাদের ক্ষমতা তারা পুনরুদ্ধার বারবার করছেন। এটি বাংলাদেশে, বাংলার ইতিহাসে এটি প্রথম নয়, এটি শেষও নয়। এই ঘটনার পুনরাবৃত্তি বারবার ঘটেছে, আবার ঘটবে। ইভেন বাংলার বাংলার ইতিহাস হচ্ছে খোদ পিতার সঙ্গে পুত্রের বিদ্রোহের ঘটনা আছে। এই বাংলায় হচ্ছে এমন এক স্বাধীন চেতা দেশ, যেখানে ভারত তাদের শাসককে বা দিল্লি তার শাসক তার সন্তানকে, দিল্লি শাসকের সন্তানকে, সুলতানের শাসক সন্তানকে বাংলাদেশে বাংলা বাংলা শাসনের দায়িত্বভার দিয়েছিল, কিন্তু সেই দায়িত্বভার নিয়ে সে দিল্লির আনুগত্য না করে বাংলাকে স্বাধীন ঘোষণা করেছে। সেই ইতিহাস কিন্তু বাংলার ইতিহাস। অর্থাৎ এই বাংলাদেশকে অন্য কোনো দেশের গোলামি করতে বাধ্য করা, এটি তাদের স্বপ্ন মাত্র। অচিরেই বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ এই ধরনের ফ্যাসিস্ট শাসনের চেষ্টা রুখে দেবে ইনশাআল্লাহ।